নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে এখন সকাল আটটা, আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। অনেক দিন ধরেই রাজা বলছিল চাউমিন খাবে, তাই ভাবলাম আজকে একটু চাউমিনই বানানো যাক। আমি তো নুডলস অতটা খাই না, সেই জন্য আমার জন্য একটু Vermicelli বানাবো আর ওর জন্য বানাবো নুডলস। নুডলসটাকে সিদ্ধ করবার জন্য ওদিকে একটু জলকে গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি অল্প পরিমাণ নুন আর একটুখানি তেল, যাতে নুডলসটা একে অপরের সাথে জড়িয়ে না যায়। আর এদিকে আমি একটু ভার্মিসেলিকে ড্রাই রোস্ট করতে রেখেছি। অনেক সময় রোস্টেড ভার্মিসেলিও পাওয়া যায়, তো সেক্ষেত্রে আর রোস্ট করতে লাগে না, কিন্তু আমার কাছে যেটা ছিল সেটা একেবারেই কাঁচা অবস্থাতে ছিল। এটা লাল লাল হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে রেখে সবজিগুলোকে ভাজতে শুরু করব। তার জন্য আমি এখানে একটু সাদা তেল নিয়ে তার মধ্যে রসুন দিয়েছি। রসুনের গন্ধটা শুরুতে ফোড়ন হিসাবে দিলে দেখি বেশ ভালো লাগে জানেন। তারপর দিয়ে দেবো একটু পেঁয়াজ, দিয়ে ভালো করে এগুলোকে ভাজতে শুরু করব। আজকে ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি বানাচ্ছি, কারণ কালকে রাত্রিবেলা মামার বাড়ির থেকে ফোন এসেছিল, দিদার শরীরটা একটু খারাপ। কয়েকদিন আগেই জ্বর হয়েছিল, আর জ্বরের পর থেকে শরীরটা ভীষণ উইক হয়ে আছে জানেন। আর মায়ের শরীর খারাপ হলে মেয়ের মন তো ভীষণ খারাপ হয় বলুন। তাই জন্য মামনি বলছিল আজকে Mamarbari যাবে। এদিকে রাজার অফিসেও ভীষণ চাপ চলছে, সেই জন্য ও ছুটি নিতে পারবে না, তাই আমি মামনির সাথে যাব মামার বাড়িতে। তাই সকাল সকাল উঠে ব্রেকফাস্ট তৈরি করে দিয়ে আমরাও একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব। এদিকে আমার সবজিগুলোও ভাজা হয়ে গিয়েছে আর চাউমিনটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। চাউমিনটা সিদ্ধ হয়ে যাবার পর ওটাকে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে আমি একটুখানি সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। আর সবজি ভাজবার সময় একটুখানি সবজি তুলেও রেখেছি আমার ভার্মিসেলির জন্য। ভার্মিসেলিটাকেও একটু জলে অল্প পরিমাণ নুন আর তেল দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। এদিকে চাউমিনটা সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে ছড়িয়ে দেবো অল্প পরিমাণ নুন আর লঙ্কার গুঁড়ো। অন্য সময় হলে এই অবধি রাখতাম আর শেষে ঘি আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দিতাম, কিন্তু আজকে রাজা বলেছে রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন খাবে, তো সেই জন্য কয়েকটা সস মেশাবো। প্রথমে দিয়েছি একটু পাস্তা সস, তারপর আমার কাছে চিলি ভিনিগার ছিল তো সেটা দিয়েছি, তারপর দিয়েছি একটুখানি চিলি সস, আর এখন দিচ্ছি ডার্ক সয়া সস। এসে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমি এখানে ম্যাগির হট অ্যান্ড সুইট টমেটো কেচাপটাই ব্যবহার করছি, আর দিয়ে দেবো একটু অরিগ্যানো। চলুন, আমাদের গরম গরম রেস্টুরেন্ট স্টাইল চাউমিন একেবারে তৈরি।
চাউমিন তো তৈরি হয়ে গিয়েছে, এবার ভার্মিসেলিটা তৈরি করব। যারা ডায়েটিংয়ে রয়েছেন কিংবা ওয়েট লস জার্নিতে রয়েছেন অথবা যাদের এরকম ম্যাগি চাউমিন খাওয়া বারণ, তাদের তো অনেক সময় নুডলস খাওয়ার ক্রেভিং হয়, তো তখন এই রকম Vermicelli দিয়ে তৈরি করে খেতে পারেন, দেখবেন ভালোই লাগবে। আমি এখানে একদম অল্প পরিমাণ তেল দিলাম, কারণ আমার সবজিগুলো আগের থেকেই তেল দিয়ে ভাজা ছিল। তারপর দিয়ে দেবো অল্প পরিমাণ বাদাম।
আমরা সকলে বাদাম খেতে আসলে খুব ভালোবাসি তো, সেই জন্য যে কোনো জিনিসে বাদামটা খেতে পছন্দ করি, সে উপমাই হোক কিংবা চাউমিন, যে কোনো জিনিসে। মানে ভার্মিসেলিগুলো একদম ঝরঝরে দিয়ে দেবো।
ভার্মিসেলিটাও সিদ্ধ হয়ে যাওয়ার পর ভালো করে এক দুবার ঠান্ডা জলে ধুয়ে নিয়ে এক ফোঁটা তেল গোটা ভার্মিসেলিটাতে মাখিয়ে রেখেছিলাম, তার জন্যেই ঝরঝরে হয়েছে। চলুন ভার্মিসেলিও আমার তৈরি, এবার ব্রেকফাস্ট করে নেওয়া যাক।
এ দেখো তোমার বার্থডে গিফট এসেছে।
বার্থডে গিফট দিয়েছো তো?
না কোথায় দিয়েছি, একটা তো খালি টি শার্ট।
গেন টি শার্টগুলো দিলে ওটাতেই হবে।
না না এটা নাও, খুলে দেখো কি আছে। তুমি জানতে পেরে গেছো কি আছে।
কাঁচি এনেছো?
হ্যাঁ পকেটে, দাঁড়াও।
Laptop table?
হুম,
হুম, এটা কাজের জিনিস হয়েছে।
তোমার বার্থডের দিন মামনি একটু হিন্ট দিয়েই দিয়েছিল।
একটু বড় হয়ে গেছে না?
না না এইরকমই তো হয়।
না এরকমই হয়।
হ্যাঁ এটা এদিকে, এই এই ভাঁজের দিকটা তোমার পেটের দিকে থাকবে।
আচ্ছা এরকম।
হ্যাঁ তাহলে কি হবে, তুমি এর তলা দিয়ে পাটাও গলিয়ে দিতে পারবে।
হুম, এটা সুবিধা হয়েছে, এবার আই লেভেলে এসেছে, নাহলে ঝুঁকে বসতে হতো।
হুম, এখানে তুমি কফি মাগ রাখতে পারবে,
কফি আমি খাই না।
ট্যাব থাকলে এখানে রাখতে পারবে।
হুম
আর ওইদিকে একটা ড্রয়ার মতন আছে দেখো তো,
হুম,
ফোন টোন বা কিছু।
মাউসও রাখা যাবে হয়তো। না, মাউসটা ঢুকবে না।
না মাউসে নাড়াতে পারবে না।
ঠিক আছে, thank you.
পছন্দ?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হুম।
চলুন আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছি Mamarbari র উদ্দেশ্যে।
হ্যাঁ।
আজ যেখানে যাচ্ছি জায়গাটিকে আপনারা Jagadhatree pujo র ভিডিওতে আগেও দেখেছেন। আমাদের যেতে ওই চার ঘন্টা মতন সময় লাগবে। আজ আট মাস পর আবার সেখানে যাচ্ছি।
এই রাস্তাটা এখন বর্ষাকালে আরো সুন্দর লাগছে, দেখো।
সবুজ হয়ে গেছে, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ,
কোনোটাই পুকুর নয়, জমিগুলো এরকম, জমিগুলোই পুকুর হয়ে গেছে।
সব জমি। ইস, কত বৃষ্টি হয়েছে, জমির ফসলগুলো সব নষ্ট হলো। জায়গাটা মনে হচ্ছে খুব নিচু।
নিচু এলাকা, হ্যাঁ। আর বৃষ্টিটা হচ্ছেও অসম্ভব।
হ্যাঁ, এই ব্রিজটা দেখলেই বোঝা যায় কোলাঘাট চলে এসেছি।
আমাদের এদিকটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট শেষ হলো, এবার হাওড়া, ব্রিজের ওপার থেকে হাওড়া।
হ্যাঁ, হাওড়া।
কোলাঘাটে চা খেতে দাঁড়িয়ে এত জোরে বৃষ্টি চলে এলো, তাই আমি আর মামনি একটু ব্রেড অমলেট খেয়ে নিলাম, আর ড্রাইভার দাদাও ব্রেকফাস্ট করে নিলেন। চলুন, চলে এসেছি মামার বাড়িতে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মামার বাড়ির নতুন সদস্য মিনি।
দিদা এখন কেমন আছে শরীর বলো?
হ্যাঁ, ওই মোটামুটি আছে।
মোটামুটি নেই, আমি তো দেখছি রোগা রুগী আছো।
একদম রোগা হয়ে গেছে, মুখ ফুক সব বসে গেছে দিদা।
মোটামুটি কই
সব ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
তো রাজাকে তো আনতে পারতিস।
হ্যাঁ, রাজার তো অফিস এখন একটু চাপ চলছে, ওই জন্য ছুটি নিতে পারলো না।
আর যাইবু, যাইবু ভালো আছে?
ছেলে আছে বলে বাবা থেকে।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ
এক সময় আমি কুকুরকে ভীষণ ভয় পেতাম জানেন, কিন্তু এই মিনি আমাকে একটা দিনেই শিখিয়ে দিয়েছে ভালোবাসা সমস্ত ভয়কে জয় করতে পারে। ওর চোখে যে সরলতা, যে নিঃস্বার্থ ভালোবাসা আছে, তার কাছে আমার ভয় পাত্তাই পেল না।
তুমি টিপ পড়েছো? কই দেখি, আসো। ওর গায়ে একটা তিলের মতন দাগ লেগে। দেখি এসো, বড় পিসিকে দেখিয়ে এসো, টিপ পড়েছো। এই যে মামার বাড়িতে মাইমা আমাকে থালা সাজিয়ে খেতে দিয়েছে। কত কিছু রান্না করেছো মাইমা। এখানে আলু ভাতে আছে পেঁয়াজ দিয়ে মাখা,
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা জিরে,
হ্যাঁ
ইলিশ মাছের তেল,
ইলিশ মাছের তেল,
ইলিশ মাছের তেল, এখানে ভাজার মধ্যে কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে ডাল, ওখানে মুগ ডাল দিয়ে আলু পটলের তরকারি, তাই তো, Chilli chicken, আবার ডিম ভাজা তার সাথে।
Chilli chicken.
এখানে আমের চাটনি, মিষ্টি, আর এখানে Cold drinks.
কোল্ড ড্রিঙ্কস।
আমি আবার জিরা ফ্লেভার খেতে ভালোবাসি বলে মাইমা সেটাই দিয়েছে।
একটু নুন দেবো রে, দেখ।
না না নুন লাগবে না।
রাজা আসলে ভালো হতো, একসঙ্গে দুজনকার হয়ে যেত।
হুম, তোমরাও বসো।
বসবো তো, তোর হোক না, তুই প্রথম খাচ্ছিস আমাদের বাড়ি আজকে ভাত, তাও তোর দিদার জন্য কিছুই তেমন করতে পারলাম না, বাজারই যেতে পারলাম না বৃষ্টির জ্বালায়।
অনেক কিছু করেছো, আমার জন্য এটাই অনেক।
আর বাজার যাবো কি?
এটা পাশ বালিশ নাকি আমার গাটা? আরে অত আদিক্ষেতা দরকার নেই বাবা, ঘুমা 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 ঘুমা।
ও মা,
ও দেখ হয়েছে মা, আর অনেক আদর হয়েছে, এবার থাক, এবার থাম, ঘুম ঘুম করো, ঘুমাও।
জড়িয়ে ধরে ঘুমোচ্ছে আবার।
আবার পালিয়ে যাবো আমি এরকম করলে। চুপ করে শো,
পালিয়ে যাবো বসলেই উঠে পড়ছে।
চুপ করে শো।
ভাবছি সত্যি করে যদি পালায়। তাই তাই
তাই দেখ পাটা দেখ কোথায়, পালিয়ে যাবো তো পাটা দিয়ে আটকাচ্ছে।
ঘড়িতে এখন বিকেল পাঁচটা। আজকে সারা দিন ধরে বৃষ্টি পড়ছে জানেন। হঠাৎ করে বিকেলবেলা বৃষ্টিটা একটু থামতে আমার ছোটবেলার বন্ধু তনার সাথে এসেছি মা জগদ্ধাত্রী ঠাকুরকে একবার প্রণাম করতে। এই জায়গাটা হয়তো আমার ভিডিওতে আপনারা আগেও দেখেছেন Jagadhatree pujo র সময়। সেই সময়ে এত জমজমাট থাকে, অন্য সময় আসলে আর এই জায়গাটাকে চিনতে পারা যায় না।
সব থেকে বেশি কষ্ট তোদের হয়, এখান থেকে সবাই এসে আবার চলে যায়।
আমরা তো বড় ওদিকটা থাকি, এখানটায় যারা থাকে তাদের অন্ধকার।
হ্যাঁ সেটাই। বাহ, সুন্দর একটা শাড়ি পরানো রয়েছে। আবার কদিন পরেই তো মাটি তোলা। হুম, ভালো আছো? এই তো দাদু, দাঁড়াও প্রণাম করি।
ওই যে দূরে কমলা রঙের বাড়িটা দেখছেন, এটা আমাদের বাড়ি। প্রত্যেক বছর Jagadhatree pujo উপলক্ষে যখন আমরা আসি তখন বাড়িটা আলো ঝলমলে হয়ে ওঠে, কিন্তু বাকি সময় এরকম ইট পাথরের নিথর বাড়ি হয়ে বন্ধই পড়ে থাকে।
আমার ছোটবেলার বন্ধু, আমার বোন, তার সাথে ঘুরতে বেরিয়েছি।
Atra এলে
Atra এলেই তোর সাথে দেখা করতেই হবে বল।
হুম একদম ক্যামেরা ঘোরা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চারপাশটা পুরো সবুজ হয়ে আছে।
Atra, তুই তুই Atra এলে উম, আমার খোঁজ করবি, আমি তারকেশ্বর গেলে মিথিলের খোঁজ করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ম্যান্ডেটরি ব্যাপার।
হ্যাঁ।
ঘড়িতে এখন সন্ধে সাতটা। বাইরের থেকে ঘুরে চলে এসেছি আর এসে দেখি দিদাকে ঘিরে দিদার দুই মেয়ে অগাধে ঘুমাচ্ছে, আর সামনে ঘুমপাড়ানি গান হিসাবে সিরিয়াল চলছে। সত্যি জানেন, মা হলো পরম শান্তির আশ্রয়, সে যে বয়সী হোক না কেন।
টিভিটা চালিয়ে আমি একবার এসে ঘুরে গেলাম, দেখছি তিনজনেই ঘুমোচ্ছ, টিভিতে সিরিয়াল হয়েই যাচ্ছে।
মিনি আমাদেরকে নিজের মতো করে আপন করে নিয়েছে, আর আমরাও মামার বাড়িতে গিয়ে যেন নতুন একটা বন্ধু পেয়েছি জানেন। আজকে মিনিকে রাত্রিবেলার খাবার খাওয়ানোর দায়িত্ব তাই মামনি নিজেই নিয়েছে।
রাত্রিবেলা হয়ে গেছে, ব্রাশ করা হচ্ছে ওর।
হ্যাঁ
দেখি দেখি তোমার দাঁতগুলো, দেখি মিনি দাঁতগুলো দেখাও।
ও বাবা, সাদা ধপধপ করছে রে।
ও বাবারে, চকচক করছে রে, সত্যি দারুণ ব্রাশ হয়েছে।
দেখি না, হাতে লেগে যাবে দুষ্টু।
বাড়ির সকল মানুষগুলোর মতন মিনিও মনে হয় একটু শরীর সচেতন হয়েছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।